খুব অফার রেখেছি মাত্র পনেরো দিনের জন্য। যেদিন থেকে ভিডিওটা আপলোড হবে সেদিন থেকে পনেরো দিন অবধি এইটা অফারটা থাকবে। থেকে যারা গাছ নেবে প্রত্যেকের কুরিয়ার চার্জ পুরো ফ্রি। আমি এক টাকাও কুরিয়ার চার্জ ধরবো না, প্যাকিং চার্জ ধরবো না, কিচ্ছু দেবো না, যা শুধু গাছের দাম নেবো। কিন্তু এই মিরাক্কেলগুলো আমি এইগুলো সবেদাগুলো এই সমস্ত দাম রেখেছি মাত্র আমি পঁয়ত্রিশ টাকা করে।
কুড়ি টাকা করে হলো।
এই ছোটো এলাচ মোটামুটি তিরিশ টাকা করে দাম রেখেছি, এগুলো সব তিরিশ টাকা করে। চীনা দোফালা আম, এগুলো চীনা দোফালা হচ্ছে ইন্টারমঙ্গলা সুপারি। এই অফার আমি আরো দশটা কমিয়ে কেরালাইনগুলো আমি আগে বেশ তিরিশ টাকা করে কমিয়ে হচ্ছে আঙুরের ভ্যারাইটি। আমার কাছে বাইকুনুর থেকে আমুলের ভ্যারাইটি নতুন এসেছে, এটা মধুচম্পা একশো টাকা করে। এই গোল্ডেন এইট পেয়ারাটা মাত্র চল্লিশ টাকা দাম রাখলাম। কফি গাছগুলো পঞ্চাশ টাকা করলাম। এগুলো হচ্ছে ডেকোপন কুড়ি টাকা দাম রাখলাম। পাকিস্তানি কমলাগুলো আমার কাছে পেয়ে যাবেন মাত্র একশো টাকা। ছাতকি কমলাগুলো আমার কাছে মাত্র সত্তর টাকা করে, রেডি প্লান্ট একদম। রয়েছে চায়না থ্রি লিচু পঞ্চাশ টাকা করে। কাটল গোল্ড মাত্র দেড়শো টাকা করে। সেই আজোয়া খেজুর মাত্র দুশো কুড়ি টাকা করে। টোটাল ভ্যারাইটি মিয়াজাকি, চিয়াংমাই, পুষার ভ্যারাইটি, হ্যাঁ যত ভ্যারাইটি, ব্যানানা, কাটিমন, কাটিমনের দাম অনেক কম, যত ভ্যারাইটি আছে আমি সব গড় একশো টাকা দাম রেখেছি, প্রত্যেকটা ভ্যারাইটি একশো টাকা করে। নমস্কার বন্ধুরা, আমি অনেক দিন পরে ভিডিও করছি, তারও একটা কারণ রয়েছে, কারণটা পরে বলে দেবো। আর সমস্ত রেডি প্লান্ট আজকে আপনাদের দেখাবো। এই যে গাছগুলো দেখাচ্ছি প্রত্যেকটা গাছে এবছর ফল পাবেন। এগুলো রেডি প্লান্ট। এগুলো হচ্ছে, এটা হচ্ছে কাটল গোল্ড। এই কাটল গোল্ডটা কিন্তু বছর দু তিনবার করে হয়, আর সাইজটা খুব বড়, রসটাও ভালো, মিষ্টিও তেমন। এটা মহারাষ্ট্রের ভ্যারাইটি। এটা আমি আগে যে দামে বেচেছি এখনও রেডি হওয়ার পর একই দামে রেখেছি, এটা মাত্র দেড়শো টাকা করে।
এগুলো সবই কাঁঠাল গোল।
হ্যাঁ, এখানে যা আছে সবই কাটল গোল্ড আছে। আড়াই ফুট তিন ফুট ঝোপালো নিলে পরে একটু শর্ট, একটু হাইটটা শর্ট হবে, কিন্তু ঝোপালো হবে, সে সমস্ত রকম করা আছে। এখান থেকে একদম তুমি ওই মাথা পর্যন্ত একদম টোটালটি মিষ্টি কামরাঙা, সমস্ত রকম আইটেম আছে এখানে। যেরকম যদি কেউ মনে করে এরকম বড় চারা নেবে, এরকম বড় চারা পাওয়া যাবে। তারপর যদি মনে করে ছোটো নেবে, ছোটো পাওয়া যাবে। একদম টোটাল মিষ্টি। আমার এগুলো দাম রেখেছি বড়গুলো মাত্র একশো টাকা, আর ছোটোগুলো ষাট টাকা আছে, আশি টাকা আছে।
কি দাম রেখেছেন এটা? প্যাকেটটা ছোটটাও একটু দেখে দাও।
এই যে এগুলো হচ্ছে এগুলো হচ্ছে এগুলো হচ্ছে মাত্র ষাট টাকা করে। এরকম ছোটো, এগুলো ছোটো হয়েছে, এরকম প্রচুর গাছ আছে দেখো, এই ষাট টাকা করে।
এই ষাট টাকা থাকছে।
হ্যাঁ, এই হয়তো ষাট টাকা থাকবে। বন্ধুরা, এটা হচ্ছে আজোয়া, সেই আজোয়া খেজুর। এই আজোয়া খেজুর গাছগুলো আমার কাছে পেয়ে যাবে মাত্র দুশো কুড়ি টাকা করে। এত সুন্দর গেট আপ চারা, দেখো কত সুন্দর গেট আপ হয়েছে, গুড়ি চলে এসছে গাছে। হ্যাঁ, মাত্র দুশো কুড়ি টাকা করে, বেশি নেই, অল্প কয়েক পিস আমার কাছে আছে। এই ক পিস মাল হয়তো চল্লিশ পঞ্চাশ পিস মাল আছে, এগুলো দুশো কুড়ি টাকা করে আমি দিয়ে দেবো। এগুলো আমের ভ্যারাইটি আমার হাতে রয়েছে যেগুলো, এই যে এই পাশে এটা রয়েছে পুষার ভ্যারাইটি লালিমা, আর পাশে এটা রয়েছে অম্বিকা। হ্যাঁ, এই যে পাতায় দেখো লেখা আছে এই অম্বিকা। এই একটা কথা বলি, আম নিয়ে একটা কথা বলি, আমের যতগুলো মোটামুটি ভ্যারাইটি আছে, নতুন যে জাতগুলো সবে এসছে বাদ দিয়ে, টোটাল ভ্যারাইটি মিয়াজাকি, চিয়াংমাই, পুষার ভ্যারাইটি, হ্যাঁ যত ভ্যারাইটি, ব্যানানা, কাটিমন, কাটিমনের দাম অনেক কম, যত ভ্যারাইটি আছে আমি সব গড় একশো টাকা দাম রেখেছি। প্রত্যেকটা ভ্যারাইটি একশো টাকা করে, যা নেবে সবাই, আমের টোটাল ভ্যারাইটি একশো টাকা করে।
এগুলো হচ্ছে আঙুরের ভ্যারাইটি। আমার কাছে বাইকুনুর থেকে শুরু করে ব্ল্যাক ম্যাজিক থেকে শুরু করে red jumbo, red black, Krishna, সমস্ত ভ্যারাইটি আঙুর আমার কাছে পেয়ে যাবেন। এখন তো আঙুর গাছে পাতা বেশি থাকে না, পাতা পড়ে যায়। সমস্ত আঙুরের ভ্যারাইটি আমার কাছে আপনারা পেয়ে যাবেন। এখানে জামরুলের ভ্যারাইটি আছে। এই জামরুলের ভ্যারাইটি নতুন এসেছে, এটা মধুচম্পা। এই মধুচম্পা বাজারে অনেক দামে বিক্রি হচ্ছে। আমার কাছে মধুচম্পাটা মাত্র দেড়শো টাকা। দেখো যেগুলো বলছিলাম যে ডালারি চম্পা, বালি চম্পা, সবুজ মিসাইল, রেড মিসাইল, সমস্ত এরকম গেট আপ চারা পাবেন আমার কাছে, সব একশো টাকা করে। যে ভ্যারাইটি নেবেন একশো টাকা করে পিস পেয়ে যাবেন। প্রচুর মালের স্টক আছে। এই যে সমস্ত বিদেশি আম গাছগুলো আমি বলেছি মাত্র একশো টাকা করে দেবো, এটা কিন্তু আমি লাইফ টাইমের জন্য বলিনি। এটা কিন্তু এই যে আমাদের পুরাতন বছর চলে গিয়ে নতুন বছর আসছে, এই পুরাতন বছরকে বিদায় জানানোর জন্যই আমি এই গাছগুলোর দাম রেখেছি মাত্র একশো টাকা। আর দ্বিতীয় কথা আরেকটা কথা বলে দিচ্ছি, যারা অনলাইনে আমার কাছ থেকে গাছ নেবেন বা অনলাইনে গাছ নেন তাদের একটা আমি খুব অফার রেখেছি মাত্র পনেরো দিনের জন্য। এটা মাত্র পনেরো, যেদিন থেকে ভিডিওটা আপলোড হবে সেদিন থেকে পনেরো দিন অবধি এইটা অফারটা থাকবে। যারা গাছ নেবে প্রত্যেকের কুরিয়ার চার্জ পুরো ফ্রি। আমি এক টাকাও কুরিয়ার চার্জ ধরবো না, প্যাকিং চার্জ ধরবো না, কিচ্ছু দেবো না। যা শুধু গাছের দাম নেবো, তো টাকার গাছ নেবে, কুরিয়ার চার্জ এক টাকাও আসবে না, সম্পূর্ণ বিনামূল্যে থাকবে কুরিয়ার চার্জ। এই পাশে যেটা আমার এই হাতে রয়েছে এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, আর এই যেটা রয়েছে এটা হচ্ছে মিয়াজাকি। সব একশো টাকা, সব একশো টাকা করে। এই যে অফারের জন্য অফার যেটা বলেছি সেই অফারের জন্যই এই গোল্ডেন এইট পেয়ারাটা কিন্তু আজীবন আমি ষাট টাকা করে বেচে এসেছি। এই গোল্ডেন এইট পেয়ারাটা আমি দাম কমিয়ে দিয়ে, আমার ভিডিও দেখবেন গোল্ডেন এইট ষাট টাকা আজীবন বেচেছি আমি। এই ভিডিওতে আমি এই গোল্ডেন এইট অফারের জন্য মাত্র চল্লিশ টাকা দাম রাখলাম। এগুলো হচ্ছে কফি প্লান্ট, কফি গাছ। এই কফি গাছগুলো আমি আগে আগে আগেও আপনারা দেখেছেন, ছ মাস আট মাস আগে আমি বেচেছি ষাট টাকা। সেই গাছ এতটা বড় রেডি মানে গেট আপ চলে এসছে, তবু আমি দাম বাড়াইনি, আমি আর দশ টাকা আজকে থেকে কমিয়ে দিলাম, পঞ্চাশ টাকা করলাম। এটা হচ্ছে ভেরিকেটেড পেয়ারা। এই পেয়ারাটা আমার মাদার রয়েছে প্রচুর, আমি পেয়ারাটা খেয়েছিও। এই পেয়ারাটা একদম যেমন পাতা যেরকম ভেরিকেটেড দেখছেন, পেয়ারাটাও ভেরিকেটেড হবে, আর ভিতরটা কিন্তু পুরো মানে লাল কালার, রেড কালার চলে আসে। এই পেয়ারা চারাগুলো আমার কাছে পেয়ে যাবেন মাত্র চল্লিশ টাকা করে। এগুলো হচ্ছে থাই সেভেন পেয়ারা। এই থাই সেভেন পেয়ারাটা আমার কাছে মাত্র তিরিশ টাকা দামে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে ভেরিকেটেড জামরুল। এর পাতাটা কিন্তু ভেরিকেটেড হয়, কিন্তু ফলটা কিন্তু টুকটুকে লাল হয় এবং খুব বড় বড় সাইজ হয়। এই চারাগুলো আমার কাছে পেয়ে যাবেন, এগুলো মাত্র সত্তর টাকা করে নেবো অফারে। বন্ধুরা এগুলো হচ্ছে ডেকোপন। এই ডেকোপনগুলো আগে আগে আমি বিক্রি করেছি দেড়শো টাকা করে, কিন্তু ছোটো গাছ ছিল। এখন তো গাছ অনেক বড় হয়ে গেছে, আপনার আগের ভিডিও দেখেছেন ছোটো চারা বেশি দেড়শো টাকা। এগুলো আজকের থেকে আমি মাত্র একশো কুড়ি টাকা দাম রাখলাম। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে থাইটু কমলা, এগুলো সমস্ত থাইটু কমলা। এই থাইটু কমলাগুলো আমার কাছে মাত্র একশো টাকা দামে পেয়ে যাবেন। রেড আতা, এই রেড আতাগুলো আমার কাছে পেয়ে যাবেন, আমি আগে বেচতাম একশো টাকা করে, আজকের থেকে দাম থাকলো মাত্র সত্তর টাকা। বন্ধুরা এইগুলো হচ্ছে ইন্ডিয়ান মুসাম্বি। এই ইন্ডিয়ান মুসাম্বিগুলো আমার কাছে পেয়ে যাবেন, এগুলো মাত্র ষাট টাকা করে দাম।
বন্ধুরা, এইটা হচ্ছে নাগপুর কমলা, নাগপুর অরেঞ্জ যেটা, এই নাগপুর অরেঞ্জ আমার কাছে পেয়ে যাবেন, এগুলো মাত্র ষাট টাকা করে। সমস্ত এগুলো যেগুলো চায়না কমলা যেটা বলে রামলঙ্গন, এটা রামলঙ্গন, এই রামলঙ্গন আমার কাছে এত বড় চারা মাত্র ষাট টাকা করে। এগুলো রয়েছে পাকিস্তানি কমলা, এই পাকিস্তানি কমলাগুলো আমার কাছে পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। এগুলো হচ্ছে ভেরিগেটেড মালটা, এই ভেরিগেটেড মালটাগুলো আমার কাছে অফারে আগে বেচতাম একশো, অফারে আজকে থেকে কুড়ি টাকা কমে আশি টাকা করে হলো। এগুলো রয়েছে ছাতকি কমলা, এই ছাতকি কমলাগুলো আমার কাছে মাত্র সত্তর টাকা করে, রেডি প্লান্ট একদম সত্তর টাকা করে দাম। এগুলো রয়েছে রেড পামেলো, এগুলো সমস্ত রেড পামেলো, এই রেড পামেলো আমার কাছে মাত্র সত্তর টাকা করে। রেড পামেলো এবং থাই বাতাবি আর অ্যাসেম্বলি বাতাবি সব টোটালে সত্তর টাকা করে দাম আমার কাছে। এগুলি রয়েছে চায়না থ্রি লিচু, এই চায়না থ্রি লিচুগুলো আমার কাছে পেয়ে যাবেন মাত্র আশি টাকা করে। আর যেগুলো আপনার মুজাফফর বোম্বাই, ওগুলো পেয়ে যাবে মাত্র আমার কাছে পঞ্চাশ টাকা করে। ভিয়েতনাম মালটা, এই ভিয়েতনাম মালটাগুলো আমার কাছে পেয়ে যাবে মাত্র আশি টাকা করে। হচ্ছে ইন্টারমঙ্গলা সুপারি, যে ইন্টারমঙ্গলা সুপারিটা বা মোটামুটি সাড়ে তিন চার বছরে ফল আসছে, এটা ইন্টারমঙ্গলা সুপারি। আমার এখানে প্রচুর চারা আছে, অনেক অনেক দামে বিক্রি করছে। আমার কাছে আমি আগা করে একই রেট রেখেছি, আগে ষাট টাকা করে বিক্রি করছিলাম, এই অফারে আমি আরও দশটা কমিয়ে এটা পঞ্চাশ টাকা করলাম। এইগুলো হচ্ছে এই সাইডটা, এগুলো হচ্ছে আন্দামান সুপারি। এই আন্দামান সুপারিগুলো আগে বেচতাম চল্লিশ টাকা করে, আজকের থেকে এই আন্দামান সুপারিটা তিরিশ টাকা করলাম। নারকেলের প্রচুর ভ্যারাইটি আছে, এগুলো যেরকম কেরালিয়ান, এগুলো কেরালিয়ান, এই কেরালিয়ানগুলো আমি আগে বেচতাম দু তিনশো নব্বই টাকা, তিনশো আশি টাকা করে, সবাই জানে আমার প্রচুর নারকেল যায়। এটা মোটামুটি তিরিশ টাকা করে কমিয়ে এটা সাড়ে তিনশো করলাম। আর মালয়েশিয়ান আর গঙ্গাবর্ধন মোটামুটি সব আমি একশো ষাট টাকা করে দাম রাখলাম। ফাইভ ফিঙ্গার লেমন, এই লেমনটা স্যালাডের সঙ্গে যায়, এটা ফাইভ ফিঙ্গার লেমন, এটা একদম দেখো ঝোপালো রেডি গাছ আছে, একদম পুরো রেডি চারা। এগুলোর দাম মাত্র দেড়শো টাকা, আগেও বেচেছি, এখন একশো কুড়ি টাকা করলাম। আর এখানে আরও আছে, এটা কার্লিন কমলা, এগুলো সমস্ত, এগুলো সব কার্লিন কমলা। এর পাতাগুলো দেখলে বুঝতে পারেন পাতাটা সম্পূর্ণ আলাদা হয়। এই কার্লিন কমলা আগে বেচেছি আমি একশো কুড়ি টাকা, আজকের থেকে একশো টাকা করলাম। এবং এর ভিতরে অনেক চারা আছে, এইগুলো যা মিরাক্কেল, এগুলো মিরাক্কেল, এই মিরাক্কেলগুলো আমি এতদিন দেড়শো টাকা বিক্রি করেছি, আজকের থেকে একশো কুড়ি টাকা করে হলো। সবেদা গাছ, এখানে কালাপাতি, ক্রিকেট বল, হ্যাঁ ভেরিকেটের সবেদা সবই সমস্ত পেয়ে যাবেন। এইগুলো সবেদাগুলো এই সমস্ত দাম রেখেছি মাত্র আমি পঁয়ত্রিশ টাকা করে। আর এগুলো হচ্ছে ছোটো এলাচ, এই ছোটো এলাচ মোটামুটি তিরিশ টাকা করে দাম রেখেছি, এগুলো সব তিরিশ টাকা করে গড় দাম। আর এখান থেকে রয়েছে পুরো তেজপাতার বেডটা দেখাও, এখান থেকে ওই মাথা অব্দি পুরো তেজপাতা রয়েছে। এই তেজপাতাগুলো মাত্র পঁচিশ টাকা করে দাম, যেখান থেকে নেবে সব পঁচিশ টাকা করে দাম। এগুলো হরিতকি গাছ আছে, এই যেগুলো অনেকে হরিতকি গাছ খোঁজে, এই সমস্ত এইগুলো হচ্ছে হরিতকি গাছ। এই যে এই হরিতকি গাছগুলো আমি এতদিন বেচেছি একশো করে, আজকের থেকে আশি টাকা, কুড়ি টাকা লেস করে দিলাম। এবং এখানে দেখো এগুলো রয়েছে চীনা চীনা দোফালা আম, এগুলো চীনা দোফালা, এটা দুবার করে হয় এবং পুরো একদম কালারফুল, পুরো রেড কালার হয়, ছোটো অবস্থাতে রেড কালার আসে, সমস্ত বড় চারা, এগুলোর দাম মাত্র দুশো টাকা করে।
আর পাশে রয়েছে জলপাই, এগুলো সমস্ত জলপাই দেখো কত বড় বড় গাছ, দেখো কত সুন্দর গাছ, দেখো কত রেডি গাছ, একদম রেডি। দেখো গাছের গাছটা চেহারা দেখো, এই সমস্ত গাছ সব একশো টাকা করে, এত বড় গাছ। আর ছোটো নিলে কুড়ি টাকা পঁচিশ টাকা ছোটো চ্যানেলের দাম আছে। এগুলো বড় রেডি চারা, আমার থেকে বড়, এগুলো একশো টাকা করে। আর এগুলো হচ্ছে চায়না থ্রি, এটা টোটালটাই চায়না থ্রি রয়েছে এখানে। এই চায়না থ্রিগুলো মাত্র তিরিশ টাকা। ননি, যে ননিগুলো বলেছিলাম যে পঞ্চাশ টাকা করে ননি বড় চারা রেডি চারা, এই যে একদম পুরো বড় চারা রেডি চারা, এগুলো মাত্র পঞ্চাশ টাকা করে দাম ননির চারা। রয়েছে এগুলো হচ্ছে চেরি, বারবাডোস চেরি যেটা বলে। এর ছোটো মনে যদি মনে করে কেউ এরকম বড় হাইটের চারা নেবে, এরকম একদম রেডি বড় হাইটের চারা, সেটাও পাবে। যদি মনে করে <coughs> ছোটো নেবো, এরকম ছোটো চারা নেবে, এরকম ছোটো চারা বিভিন্ন রকম চারা আছে, এরকম ছোটো চারাও পেয়ে যাবে। এই ছোটো চারাগুলোর দামগুলো মাত্র রেখেছি তিরিশ টাকা করে। এইগুলো গন্ধরাজ, এগুলো কুড়ি টাকা করে, মাত্র কুড়ি টাকা পিস এগুলো। আর তোমার এই পাশটায় রয়েছে, এটা হচ্ছে কলকাতা পাতি, এই যে এগুলো সব কলকাতা পাতি, এগুলো রেডি, সব ছয় ইঞ্চি গোড়ো ব্যাক করা, সব বড় রেডি গাছ। এগুলো মাত্র আমি আগাগোড়া আশি টাকা করে বিক্রি করছি। আর ছোটো নিলে পরে ষাট টাকা, আর একটু ছোটো নিলে চল্লিশ টাকা, মানে চল্লিশ টাকা তো শুরু আছে, চল্লিশ থেকে আশি টাকার মধ্যে। এইগুলো পাশে যেটা রয়েছে এইগুলো হচ্ছে কিন্তু মুসাম্বি, যেটা এটা মুসাম্বি বলে আমাদের লোকালে মুসাম্বি। এটা এটা মিষ্টি হয় কিন্তু একটু মিষ্টি ভাবটা কম হয়। হ্যাঁ, এগুলো মুসাম্বি, এই জাতটা আমার কাছে পেয়ে যাবে। এ বড় রেডি চারা আছে, এগুলো মাত্র চল্লিশ টাকা। আর এই যে লাটটা দেখছো, এই লাটটা টোটাল হচ্ছে হাইব্রিড পাতি, এগুলো সম্পূর্ণ হাইব্রিড পাতি, যারা বাগান করে হাইব্রিড পাতি, এগুলো মাত্র পঁচিশ টাকা করে। আর চায়না থ্রি এগুলো বড়, চায়না থ্রি লেবু, এগুলো বড় গাছ, এগুলো ষাট টাকা করে দাম। আর এই যে দেখাচ্ছি, এই সমস্ত গাছগুলোতে এবছর ভরপাটটা ফলন নিতে পারবে। দেখো গাছগুলোর গেট আপ দেখো, এগুলো পাকিস্তানি কমলা, দেখো গাছগুলো চেহারা দেখো শুধু, মানে কতটাই হাইট তুমি নিজে দেখো, আর গাছগুলো গেট আপ দেখো। এগুলো পাকিস্তানি কমলা, এই সব গাছে ফল আসবে এবছর। গত বছর সব গাছে ফুল ছিল, তাপের জন্য ঝরে গেছিলো, প্যাকেটের মধ্যে ছিল, যার জন্য প্যাকেট চেঞ্জ করে দিয়েছি। এবছর প্রত্যেকটা গাছে ফল নিতে পারবে। ইয়ে পেস্তা বাদাম, এই সমস্ত সব পেস্তা বাদাম, পেস্তা বাদাম, কাজু বাদাম সব আমার কাছে পেয়ে যাবে। এই পেস্তা বাদামের দামও রয়েছে একশো টাকা করে বড় চারা, মোটামুটি পাঁচ ফুট চার ফুট করে হাইট আছে। আর এখানে রয়েছে এগুলো পেয়ারা, এগুলো এল ফর্টি নাইন পেয়ারা আছে, যা আছে সব বড় রেডি চারা, এগুলো সব রেডি চারা, এই যে বড় বড় চারা এল ফর্টি নাইন। এগুলোর দাম আগে যা বেচতাম এখনই একই দামে ষাট টাকা করে দিয়ে দেবো, সমস্ত বড় রেডি চারা। ওটা মিস ইন্ডিয়া কুল আছে, এগুলো পুরনো গাছ, এগুলো মোটামুটি কুড়ি টাকা করে পিস। বন্ধুরা এগুলো সমস্ত দেখতে পাচ্ছি, এগুলো সব রেডি হচ্ছে, এগুলো সব ননির চারা। এই ননির চারা, ননি ফল গাছ চারা যদি কেউ নিতে চায়, যদি পাইকারি নিতে চায় <coughs> তাহলে মোটামুটি আমি ছোটো চারা দেখাচ্ছি। এই যে এই সমস্ত যেগুলো ছোটো চারা আছে, ছোটো পিপিতে চারাগুলো আছে, এই যে এইগুলো, এগুলো যদি কোনো আমার নার্সারি বন্ধুরা নিতে চায়, এগুলো ছোটো গাছ, এগুলো চার পাতা ছ পাতা করে এসছে, এগুলো মাত্র সাত টাকা করে দিয়ে দেবো। আর যারা আমার কাস্টমার বন্ধুরা যারা ছাদ বাগান যারা বাড়িতে নেওয়ার জন্য এই করছেন ছোটো চারা, তার ছোটো চারা যদি এইগুলো নেন তাহলে এইগুলো মাত্র দাম রেখেছি মাত্র আমি কুড়ি টাকা করে। এবং এর থেকে বড় চারা আছে আমার কাছে, তিন ফুট চার ফুট হাইটের চারাও আছে রেডি, সেগুলো নিলে পরে মাত্র পঞ্চাশ টাকা করে। নমস্কার বন্ধুরা, আমি নিউ দেব নার্সারি থেকে বলছি। যারা আমার নার্সারিতে আসতে চান, আশা করি আপনারা এই ভ্যারাইটিস গার্ডেন নাম্বার চ্যানেল দেখে দেখে আপনার অভ্যস্ত হয়ে গেছেন, ঠিকানা বলা লাগে না। কিন্তু যারা নতুন কাস্টমার আসবেন তাদের জন্য আমি ঠিকানা বলে দিচ্ছি। আপনারা যারা শিয়ালদার দিক থেকে আসবেন, শিয়ালদায় এসে আপনারা বনগাঁ লোকাল ধরবেন। বনগাঁ লোকাল ধরে আপনারা গোবরডাঙ্গা স্টেশন নামবেন। গোবরডাঙ্গা স্টেশনে নেমে টিকিট কাউন্টার সামনে এসে দেখবেন টোটো দাঁড়িয়ে থাকে। ওই টোটোওয়ালাদের এসে শুধু বলবেন আমি মেদিয়া নিউ দেব নার্সারি যাব, আর কিছু বলতে হবে না, ওরা আপনাকে আমার নার্সারিতে ওরা পৌঁছে দেবে। আর আমার মোবাইল নাম্বার হচ্ছে nine seven four nine five double zero four three zero. যে কোনো প্রশ্ন যদি থেকে থাকে তাহলে আপনারা প্রথম ভিডিওটা দেখে চলে আসবেন।